উনার কথার উপরে নির্ভর কইরা আর বিবিসির ওই অডিও কল এবং আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালের কাছে আরো শত শত ভিডিও ফুটেজ আছে, সব কিছু মিলায়া বিচার শুরু হয়ে গেছে। তো ভাই
সজীব ওয়াজেদ জয় বলতেছে যে এটা আমার মায়েরই গলা, কিন্তু এটা দুই হাজার ষোলো সালের পহেলা জুলাই। আবার আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে বলতেছে যে এটা এআই দ্বারা তৈরি। তো যখন এই বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে বলা হলো যে এটা এআই দ্বারা তৈরি, তখন সজীব ওয়াজেদ জয় তার পোস্ট ডিলিট করে দিলেন।
গ্লোবালি, I repeat, এটার ইম্প্যাক্ট আসলে গ্লোবালি, এটা জানানো যে আমি এই ক্রিমিনালকে, এই বিভৎস ক্রিমিনালকে আমি চাইছি আমার দেশে বিচার করার জন্য এবং একটা ন্যায় বিচার করব, সত্যি ন্যায় বিচার হবে।
এই রাজসাক্ষী হওয়াটা আভ্যন্তরীণভাবে ওরা জানতেন যে মামুন এই রাজসাক্ষী হতে যাচ্ছে। আর এই রাজসাক্ষী হওয়ার পরে আর আওয়ামী লীগকে বাঁচানোর মতো মানুষ বাংলাদেশে বাটি চালান দিয়ে পাওয়া যাবে না।
পাঁচ আগস্ট পর্যন্ত ব্যাপারটা সুখকর হবে, কিন্তু পাঁচ আগস্ট থেকে পনেরো আগস্ট পর্যন্ত যে ব্যাপারগুলো ঘটেছে সেগুলো এই সরকারের জন্য যথেষ্ট বিব্রতকর হবে।
বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে আওয়ামী লীগ তো জুলাই সনদের মাধ্যমে নিষিদ্ধ হবে, আর বিএনপি ভিলেন হবে। কারণ জুলাই আন্দোলন বিএনপি করেনি। বিএনপি বলেছিল যে কোটা সংস্কার আন্দোলনের সাথে আমরা সরাসরি জড়িত নই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
স্যার কোনো ব্যাপার না, ওদিক থেকে মোদিজি চাপ দিছে, ওদিক থেকে ট্রাম্প চাপ দিছে, আবার শেখ হাসিনাও কিন্তু বক্তব্য রাখছে, একশো পঁচাত্তর জনের লিস্ট কইরা ফেলাইছে, উনি চলে আসবে, ভারত সঙ্গে আছে তো। তখন বলছিল যুদ্ধ করে বাঁচতে হবে। আর এখন ওই উকিলরাই কানের কাছে বলছে যে স্যার অবস্থা খারাপ, হায় হায় পুলিশ প্রধান উনি রাজসাক্ষী হয়ে গেছে, আর কোনো উপায় নাই, এই জন্য এখন কাঁদতেছে। হ্যাঁ, আর ওই পুলিশ প্রধান মামুন সাহেব, আব্দুল্লাহ আল মামুন, হ্যাঁ নামটা শুনলে মনে হয় আমাদের ওই যে নাট্যকার বা অভিনেতা আব্দুল্লাহ আল মামুন, না, ইনি পুলিশের প্রধান ছিলেন, বড় পদে ছিলেন আর কি। উনি এখন রাজসাক্ষী। কোন টাইমে? হায় হায়, যে টাইমে বিবিসি একটা অডিও কল ফাঁস করলো এবং তিরিশ পঁয়ত্রিশ মিনিটের একটা ডকুমেন্টারি আমাদেরকে দেখাইলো। কি এই ডকুমেন্টারিটা ছিল? জুলাইয়ের উপরে। হ্যাঁ, আমাদের এই দেশে কত চ্যানেল, ওনাদের ডকুমেন্টারি দেখছেন? আমার মনে হয় হ্যাঁ টুকরো টুকরো অনেক খবর দিচ্ছে জুলাই, কিন্তু এরকম ডকুমেন্টারি আমরা দেখি নাই। আচ্ছা, এই যে অডিও কলটা ফাঁস করলো, এই অডিও কলটা তো বাংলাদেশের সিআইডি প্রথম দিছিল আদালতে, এই বিচার ট্রাইব্যুনালে ওনারাই প্রথম জমা দিছে পরীক্ষা নিরীক্ষা কইরা, এবং বাংলাদেশের সিআইডি বলছে এটা একেবারেই অরিজিনাল।
কিন্তু তারপরে ওইটা তখন প্রকাশ করা হয় নাই। ওইটা চলে গেল কোথায়? বিবিসির হাতে। আর বিবিসির ইমেজটা আমাদের কাছে একটু অন্যরকম না? গত দশ মাসে ওনাদের আচরণ দেখা, ওনাদের কথাবার্তা দেখা আপন আপন মনে হয়েছে, আপন আপন মনে হয় নাই। একটু অধিকার গন্ধ ছিল না? হ্যাঁ, ওনারাই বাংলাদেশের আঠারো কোটির চেয়েও ভারতের বাঙালিদেরকে বেশি গুরুত্ব দিচ্ছিল বিবিসি বাংলা। হ্যাঁ, ওই বিবিসি বাংলা এখন দেখেন সবাই পক্ষে চলে আসলো, সবাই মন জয় করে ফেলাইলো। কিন্তু বাংলাদেশে কোনো চ্যানেলকে এই দায়িত্ব দিল না কেন যে ভাই এই ভয়েসটা অরিজিনাল কিনা তোমরা পরীক্ষা করো? বিবিসিকে কেন দিল? কারণ ওনারা বিদেশ থেকে এটা পরীক্ষা করার ক্ষমতা রাখে এবং ওনাদের কথা বিশ্বাস করবে। সারা বিশ্বে এটা ছড়ায় গেল তো ব্যাপারটা। কোন টাইমে, যে টাইমে একজন রাজসাক্ষী দাঁড়ায় গেল, ঘটনাগুলো কিন্তু খুব কাছাকাছি, কিন্তু সবগুলা ঘটনা আপনি যদি এক করেন আপনি একটা জিনিস পাইবেন, মারাত্মক একটা ফলাফল পাইবেন। এই যে পলক সাহেবের কান্না, ওদিকে দেখেন আবার ওরা পানিতে সাঁতার কাটতেছে। এই যে এনসিপির এরা বন্যার পানিতে সাঁতার কাটতেছে, শাপলা ফুল খুঁজা বেড়াইতেছে। তাদেরকে নাকি শাপলা দেওয়া হবে না। কেন দিবেন না? কারণ কি? হ্যাঁ, এত আইন দেখায় লাভ আছে? ওরাই তো আমাদেরকে দ্বিতীয় স্বাধীনতা আইনা দিছে, ওদের এই চাওয়াটা তো পূরণ করতেই হবে, কোনো মতেই রুখতে পারবেন না। ওরা ওইটা মাইনা নিবে না, আপনারা মাইনা নিবেন না। শাপলাই সবচেয়ে সুন্দর প্রতীক এই দেশে। কারা বাধা দিচ্ছে? কারো বাধা মানা যাবে না। হ্যাঁ, যে বন্যা হইতেছে ভাই, কারো বাদ মানবে? বাদ মানবেন না, সব ভাষায় নিয়ে চলে যাবে তো। হ্যাঁ, যেটা বলতেছিলাম, দেখেন রাজসাক্ষী হয়ে গেল পুলিশের একজন প্রধান কর্মকর্তা। কেন রাজসাক্ষী হইল? উনি কিন্তু নিজের সেভ কইরা ফেলাইলো। হ্যাঁ, রাজসাক্ষী হওয়া মানে কি জানেন? রাজকীয় একটা ব্যাপার পায় কিন্তু উনি এখন উনি এখন এই কারাগারের মধ্যেই ভিআইপি ট্রিটমেন্ট পাবে। ওনার আবার সিকিউরিটি লাগবে, যেহেতু উনি রাজ সাক্ষী, হ্যাঁ রাজার সাক্ষী, তার মানে উনি সিকিউরিটি পাবে। এবং আইনে এমনও আছে উনি কিন্তু জামিনও পাইতে পারে। জামিন পাইলে অবাক হবেন না, কারণ উনার কথার উপরে নির্ভর কইরা আর বিবিসির ওই অডিও কল এবং আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালের কাছে আরো শত শত ভিডিও ফুটেজ আছে, সব কিছু মিলায়া বিচার শুরু হয়ে গেছে তো ভাই, তাই না? বিচার শুরু হয়ে গেছে। এই যে উনিশ তারিখে, এই যে উনিশ তারিখে জামাত আসবে, জামাতের এখানে প্রথম দাবি কি জানেন? প্রথম দাবিটাই হইল প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হইতে হবে।
যেখানে পাইবা সেখানেই গুলি করবে। এখন এই হোলি আর্টিজান বেকারিতে জঙ্গিরা আছে, তারা কি সব জায়গায় ছড়াই ছিটিয়ে আছে পুরো ঢাকা শহরে? যেখানে পাইবা সেখানেই গুলি করবা, এটা কি যায়? হোলি আর্টিজানে কয়েকজন জঙ্গি ছিল, এরা ছিল বেকারির ভিতরে। এখানে শেখ হাসিনা বলতেছে যেখানে পাবা সেখানেই গুলি করবা। দেখি আর একটু শুনি।
আর হেলিকপ্টার।
মানে কয়েক জায়গায়।
তাহলে ওই
আবার বলতেছে যে হেলিকপ্টারে উপর থেকে গুলি করবা। তাহলে ওই হোলি আর্টিজান বেকারিতে কোনো হেলিকপ্টারের উপর থেকে গুলি করছে? করে নাই তো। কিন্তু উনি বলতেছে হেলিকপ্টারের উপর থেকেও গুলি করবা।
কিছু ছবি দেখে পাকড়াও করা যায় না রাতের মধ্যে?
সবগুলোকে অ্যারেস্ট করতে বলছিলাম।
এখন ওই লোক নিশ্চয়ই সে পুলিশের কোনো বড় কর্মকর্তা, সে বলতেছে যে ছবি দেখে দেখে পাকড়াও করা যায় না রাতের মধ্যে, মানে দিনের বেলা যারা আন্দোলন করে এদের ছবি দেখে দেখে কি পাকড়াও করা যায় না? তখন শেখ হাসিনা বলছে যে সব কটাকে অ্যারেস্ট করে ফেলো। এখন এই হোলি আর্টিজান বেকারিতে কি মানে ওই ছবি দেখে দেখে পাকড়াও করার কোনো ঘটনা কি সিচুয়েশন কি ছিল? ওটা তো জঙ্গিরা হঠাৎ করে ঢুকে পড়েছে, ঢুকে পড়ে তারা কিছু লোককে জিম্মি করেছে, পরে হত্যা করেছে। সেখানে ওই ছবি দেখে দেখে রাতের বেলায় এই সেন্টেন্সটা কি সেই ঘটনার জন্য প্রাসঙ্গিক? মোটেও না। দর্শক, মূলত বিবিসি শেখ হাসিনার যে অডিও ক্লিপ প্রচার করেছে সেটার সামান্য একটু অংশ প্রচার করেছে। আমি এটার পুরো কনভারসেশনটা কিন্তু প্রকাশ করতেছি, দেখি আর একটু শুনি।
হ্যাঁ, পাকড়াও পাকড়াও করলে ওদেরকে।
না, ওটা বলা হয়েছে, ওটা র্যাব, ডিজিএফআই, মানে সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে।
দেখেন বলতেছে র্যাব, ডিজিএফআই সবাইকে বলা আছে যখন যেভাবে যাকে পাবে ধরবা। আমরা জানি যে হোলি আর্টিজান বেকারির জঙ্গি হামলার সঙ্গে শুধু পুলিশ সম্পৃক্ত ছিল। এখানে র্যাব আসলো কোত্থেকে আর ডিজিএফআই আসলো কোত্থেকে বলেন তো?
আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে।
দেখেন কি বলতেছে, আর যেখানেই গ্যাদারিং দেখবে সেখানেই উপর থেকে গুলি করা হবে। তার মানে ওই হোলি আর্টিজান বেকারিতে কি ছাদের উপরে সবাই গ্যাদারিং করতেছিল জঙ্গিরা? আবার শেখ হাসিনা বলতেছে যেখানেই গ্যাদারিং দেখবে সেখানেই উপর থেকে গুলি করবে। আর যদি হোলি আর্টিজান বেকারি ছাদের উপরে যদি ধরে নিলাম তোর খাতিরে যে হোলি আর্টিজান বেকারি ছাদের উপরে জঙ্গিরা ছিল, তাহলে শেখ হাসিনা এটা বলতে পারে যেখানেই দেখবে সেখানেই গুলি করবে? তাহলে তো বলতো যে হোলি আর্টিজানের ছাদের উপরে দেখলে সেখান থেকে সেখানে গুলি করবে। শেখ হাসিনা বলতেছে যেখানেই দেখবে সেখানেই উপর থেকে গুলি করবে। তার এই সেন্টেন্সটাও কি হোলি আর্টিজানের ঘটনার সঙ্গে প্রাসঙ্গিক? মোটেও না। দেখি আর একটু শুনি কি বলতেছে।
ঠিক,
এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হয়েছে কয়েকটা জায়গায়, কমে হয়ে গেছে।
জি জি জি। মোহাম্মদপুর মোহাম্মদপুর থানা থেকে মনে হয় ওরা যাচ্ছে একটা, আমাকে সরাসরি আমাকে বললো।
মোহাম্মদপুর থানার দিকে, হ্যাঁ, তবে পাঠায় দিক র্যাবে।
হ্যাঁ জি, তাহলে আপনার নির্দেশনা লাগবে, উনি এখনো মানে
না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন এখন লেখা নেবেন, ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
জি জি।
তো এই হচ্ছে কি ঘটনা দর্শক। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেখানেই সেখানেই গুলি করা হবে। এখন মানে আমার মনে হয় যে এরকম যে হোলি আর্টিজান থেকে সন্ত্রাসীরা বাইরে হয়ে গেছে, বাইরে হয়ে সমস্ত ঢাকা শহরে ছড়িয়ে পড়ছে, এই জন্য শেখ হাসিনা বলতেছে যে ছবি দেখে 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 ওদেরকে গ্রেপ্তার করো। কিন্তু বাস্তবে কি তা ঘটছে? ঘটে নাই তো। এবং হোলি আর্টিজানের সন্ত্রাসীরা শুধু হোলি আর্টিজানই ছিল না, তারা সমস্ত ঢাকা শহরে ছড়িয়ে পড়ছে। এর জন্য হাসিনা বলছে যে যেখানে যেখানে যেটা রে পারো ধরে ফেলো। মানে মিথ্যা ধরাকে কিভাবে দেখেন। আর হোলি আর্টিজানের জঙ্গিরা শুধু হোলি আর্টিজান থেকে পালাই নাই, তারা ঢাকা শহরের বিভিন্ন জায়গায় গ্যাদারিং করতেছিল। এই জন্য শেখ হাসিনা বলতেছে যেখানেই গ্যাদারিং দেখবে সেখানেই উপর থেকে গুলি করবে। এটা হয়? মিথ্যা কথা যে বললো এটা প্রমাণিত। এবং এই হোলি আর্টিজান অভিযানে হেলিকপ্টারে করে স্নাইপার নামানো হয়েছিল যাতে হেলিকপ্টারে করে উপর থেকে গুলি করে মারতে পারে? এটা কি ওই হোলি আর্টিজানের সঙ্গে যায়? এতদিন জানতাম যে হোলি আর্টিজান জঙ্গি হামলার সময় প্রথমে পুলিশ মোকাবেলা করে শেষকালে সেনাবাহিনী এনে উদ্ধার অভিযান পরিচালনা করা হয়, কিন্তু এখন জানলাম যে সেখানে নাকি র্যাব এবং ডিজিএফআই জড়িত ছিল। সবচেয়ে বড় কথা হচ্ছে কি দর্শক, মানে এত মিথ্যা কথা এরা বলে, এত মিথ্যা কথা এরা বলে বলার মতো না। আইন শৃঙ্খলা বাহিনীর কোনো একজন ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে শেখ হাসিনার এই অডিও কথোপকথন হয়েছিল আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ সালে। এটা হোলি আর্টিজানের না, এবং এটা যে হোলি আর্টিজানের না, হোলি আর্টিজানের সিচুয়েশনের সঙ্গে এই কনভারসেশনের সেন্টেন্সগুলোর কোনো মিল নাই, ওটা ভিন্ন সিচুয়েশন। এটা বোঝার জন্য রকেট সায়েন্স জানার কোনো প্রয়োজন নাই। এটা একদম প্রমাণিত যে সজীব ওয়াজেদ মিথ্যা কথা বলতেছে, আওয়ামী লীগ মিথ্যা কথা বলতেছে, এবং শেখ হাসিনা উপর থেকে গুলি করার, লিথাল উইপন ব্যবহার করার এই নির্দেশ দিয়েছিলেন শুধু এই জুলাই আন্দোলনকে দমন করার জন্য, এবং যার জন্যই প্রায় এই পনেরোশো মানুষ প্রাণ হারায় এবং দশ হাজারের বেশি মানুষ আহত হয়। এর দায় শেখ হাসিনার এবং এর দায় শেখ হাসিনাকে নিতে হবে। আজকে শুনলাম পুলিশ প্রধান মামুন তিনি নাকি রাজসাক্ষী হবেন, ভালো কথা। তিনি যদি রাজসাক্ষী হয়ে তিনি অন্যায় ফাঁস করেন, হাসিনা যত অপকর্ম ফাঁস করেন, যেভাবে নির্দেশ দিয়েছিল বা যা করেছিল এগুলো সব কিছু তিনি প্রমাণ প্রমাণ সব দিয়ে দেন এবং রাজসাক্ষী হন, তাহলে অবশ্যই আমাদের জন্য এটা ভালো। তবে আমি অনুরোধ করবো বাংলাদেশ সরকারকে যে এখন আওয়ামী লীগের কেউ কেউ আছে তারা মামুনকে মেরে ফেলতে পারে, আপনারা মামুনের নিরাপত্তা নিশ্চিত করুন।
এর কারণে তারা এখন উল্টোপাল্টা আচরণ করছেন, একবার স্বীকার করছেন, একবার হোলি আর্টিজান বলছেন, একবার এআই দিয়ে তৈরি করা বলছেন। এখন আমার মনে হয় আমাদের সরকারের যে কাজটা করা জরুরি ছিল, যেহেতু শেখ হাসিনার বিরুদ্ধে অফিসিয়ালি চার্জশিট দেওয়া হয়েছে, তার বিচার শুরু হচ্ছে। আগে বাংলাদেশ ফর্মালি একবার শেখ হাসিনাকে চেয়েছিল, আমি মনে করি এটা হাই টাইম শেখ হাসিনাকে ফর্মালি চাওয়ার এবং এটা গ্লোবালি শোরগোল তৈরি করার, মানে কিভাবে তারা করবে এটা সরকার পথ ঠিক করবেন। এবার আবার ফর্মাল চিঠি দেওয়া, আগেও দিয়েছিল ফর্মাল চিঠি দেওয়া, সেই চিঠিতে শেখ হাসিনাকে চাওয়া এবং সাম্প্রতিক যে যাবতীয় কথাবার্তা হচ্ছে বিবিসি সহ, এর মধ্যে জাতিসংঘের হাই কমিশনের রিপোর্ট আছে, সব একত্র করে শেখ হাসিনাকে চাওয়া দরকার আছে। এবং গ্লোবালি, I repeat, এটার ইম্প্যাক্ট আসলে গ্লোবালি এটা জানানো যে আমি এই ক্রিমিনালকে, এই বিভৎস ক্রিমিনালকে আমি চাইছি আমার দেশে বিচার করার জন্য এবং একটা ন্যায় বিচার করব, সত্যি ন্যায় বিচার হবে। আইসিটি আইন অনুযায়ী শেখ হাসিনা তার বাপের দেশ, তার নিজের দেশ ইন্ডিয়া, কেউ কেউ স্বামীর দেশও বলেন, যাই হোক, নিয়ে তিনি যত অবজারভার, যত লয়ার সবাইকে নিয়ে আসতে পারেন। ওনার বোনের মেয়ে ইংল্যান্ডে থাকেন, ওখানকার এমপি, বিরাট প্রভাবশালী, তিনি ব্রিটিশ লয়ার পাঠাক, অবজারভার পাঠাক, সব কিছু নতুন আইনে অবারিত করে দেয়া হয়েছে। তারা চাইলে ওখানে বসে বসে ভিডিও রেকর্ড করতে পারবেন, তারা দাবি জানালে প্রতিটার হিয়ারিং লাইভ হতে পারে, এভরিথিং is possible. তারা ন্যায় বিচার হবে এটা নিশ্চিত। এবং ভারত শেখ হাসিনাকে রাখতে পারে না, কারণ কিছু কিছু দেশ শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া নিয়ে যে আপত্তি করতে পারে। ধরুন তিনি কানাডায় আছেন, বাংলাদেশে যেহেতু মৃত্যুদণ্ড আছে, ইউরোপের অনেক দেশে যদি উনি থাকতেন, যেহেতু মৃত্যুদণ্ড আছে তাহলে তারা দিত না, কিন্তু ভারতে তো এই অজুহাত খাটে না, ভারতের নিজের দেশে মৃত্যুদণ্ড আছে। সুতরাং শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের জন্য ইয়ে করবো না এটা বলতে পারে না, তারা বলতে পারে যে তাদের উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা সেটা করবো। যে বললাম, তার জন্য তাদের সর্বোচ্চ সর্বোচ্চ সব কিছু করার সুযোগ আছে, ভারত সেগুলো করুক।
দিনের শেষে শেখ হাসিনাকে দেবে না আসলে, ফর শিওর, আমরা জানি। কিন্তু প্রায় যে কথাটা বলছি সেটা হলো ভারতের উপরে চাপ তৈরি করতে হবে, ভারতের কাছ থেকে আদার লেভারেজ পাওয়ার জন্য, যে শেখ হাসিনাকে আমি আর যদি না চাইতে হয় তার বিনিময়ে তোমাকে কী কী করতে হবে, সেটা যে কোনো নেগোসিয়েশনে ভারতকে এক স্টেপ পেছনে রাখার জন্য এটা ইউজ করা যেতে পারে। এবং তার চাইতে জরুরি কথা হচ্ছে গ্লোবালি শেখ হাসিনার এই অ্যাটিটিউডটা জারি রাখতে হবে এবং যা সে কী করেছে তার এই পরিচয়টা এবং ভারতের এই অ্যাটিটিউডটাও গ্লোবালি জারি রাখতে হবে। তাতে যেটা দাঁড়াবে, আমরা আমাদের অনেক ক্ষেত্রেই অন্যান্য দেশের সাথে এবং বিশেষ করে ভারতের সাথে আমাদের ডিলিংয়ের ক্ষেত্রে সুবিধা হবে। শেখ হাসিনাকে ভারত দেবে না, দিতে পারে না, আমি এটা প্রথম দিন থেকেই বলছি। India can not simply afford that. তাকে এই পরিমাণ সার্ভিস দেয় দেশের আঠারো কোটি মানুষের জীবন ধ্বংস করে দিয়ে, জাস্ট জীবন ধ্বংস করে দিয়েছেন। আমি কোনো একদিন একটা দীর্ঘ ভিডিও করব যে তার এই রেজিম যিনি যখন অবৈধভাবে টিকিয়ে রাখছেন তাতে মানুষের জীবনের খুঁটিনাটি পর্যায় পর্যন্ত কি পরিমাণ ডিজাস্টার হয়েছে। সব মানুষ জেলে যায় নাই, অনেকে জেলে যায় নাই। আমি ধরে ধরে দেখাবো অর্থনৈতিক এবং অন্যান্য অনেক ক্ষেত্রে কিভাবে সবচেয়ে প্রান্তিক মানুষটার জীবনও তিনি ধ্বংস করেছেন এইভাবে অবৈধভাবে ক্ষমতায় থাকতে গিয়ে। সেই দেশ ধ্বংস তিনি করেছেন ভারতের স্বার্থ রক্ষা করার জন্য, দেশটাকে শেষ করে দিয়ে। সো ভারত তাকে এইটুকু রাখবে, কারণ শেখ হাসিনা স্পেন্ট ফুয়েল বলে, ওই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ইউরেনিয়ামের ডেন্সিটি যখন কমে যায় ওটা বিদ্যুৎ উৎপাদন করে কাজ হয় না, it's spent fuel. কিন্তু শেখ হাসিনাকে যদি বাংলাদেশের হাতে তুলে দেওয়া হয় তাহলে খুব স্বাভাবিকভাবে যেটা দাঁড়াবে, আরও কেউ শেখ হাসিনা হওয়ার আর সাহস পাবে না, সে হতে চাইবে না। ভারত শেখ হাসিনা খুঁজবে বাংলাদেশে, আজ হোক কাল হোক, ওই যে আমরা লেন্দুপ দর্জির কথা বলি সিকিমের, সেই রকম কাউকে টাকা কাউকে খুঁজবে। তো শেখ হাসিনাকে ফেরত দিলে আর কেউ শেখ হাসিনা হতে চাইবে না, ফিফটি পার্সেন্ট শেখ হাসিনা হতে চাইবে না, সুতরাং ভারত দেবে না। কিন্তু আমাদের শোরগোল করতে হবে। আমি চাই সরকার এই সুযোগে ইন্টারন্যাশনালি ঢাক ঢোল পিটিয়ে শেখ হাসিনাকে ফেরত চাক।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।